Hello friend, আমরা দেখছেন chiranjit dj manna YouTube channel. এখন আমি আছি পুরো পাড়াম্বোয়ার মোড়মাথায়। কালকে যে পাড়াম্বোয়ার এখানে দুটো পজিশন আছে মকর সংক্রান্তি উপলক্ষে। একটা হচ্ছে বিষ্টুপুরে, বিষ্টুপুর যাওয়ার রাস্তা হলো পাড়াম্বোয়ার স্কুলের গা দিয়ে, আর একটা হলো শাহবাজার, শাহবাজার যেতে হলে সোজা রাস্তা ভালো দেখে নাও, একটা বান্না দিয়ে আসতে হবে, আর এটা হলো ভান্ডাটি হয়ে আসছে সোজা। যারা আসতে আছেন তাহলে দুটো সকালেই পজিশন আছে, সকালবেলায় কম্পিটিশন হয়। এটা বিষ্টুপুর, এই যে বিষ্টুপুর যাওয়ার রাস্তা হলো পাড়াম্বোয়ার স্কুলের গা দিয়ে, আর এটা হচ্ছে শাহবাজার। দু জায়গায় বহু সেট আছে। আজকে রাত্রে সমস্ত সেটকে দেখতে পাইনি, মানে কে কোথায় বাঁচছে বোঝা যাচ্ছে না ঠান্ডার মধ্যে। কেমন ঠান্ডা পড়েছে সবাই জানাও। আমার তো প্রচণ্ড ঠান্ডা লাগছে, আর সর্দিও হয়ে গেছে ঠান্ডার মধ্যে। দেখতে থাকো পজিশনটা। আমি সামনের দিকে যাবো, মাল বাঁধা কে কে মাল বাঁধছে দেখি, যটা দেখতে পাবো তটা দেখাবো। আর যে কোনো আমার সেট বাকি পড়ে গেলে এটা কালকে দেখাবো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করো। খুব ঠান্ডা, দেখতে পাচ্ছ জ্যাকেট ফ্যাকেট সব পরে এসেছি। দেখা হচ্ছে আপনাদের সাথে। হ্যালো ফ্রেন্ড, এখন আমি চলে এসেছি দশঘরা ছোটো মুদিপাড়া। এখানে এল এল সাউন্ডের নিউ বক্স আজ ফার্স্ট ফিল আছে, 10টা হাজারের সেটিং দেখাবো। মাল বাঁধার কাজ চলছে, এইমাত্র চোং বাঁধছে, বক্স আর মেশিন লাটানো হয়ে গেছে, মানে পুরো একদম ভেতর দিকে বাঁধছে মালটা। খুঁজে খুঁজে এলাম, কারণ রাস্তার সামনে এসেও খুঁজে পাইনি। একজনকে জিজ্ঞাসা করছি ভেতরে বক্স বাঁধছে, বললো হ্যাঁ বাঁধছে, বললো এম এম সাউন্ড, এসে দেখছি এল এল, মানে ও খেয়াল করে না। এটাই প্রথম বক্স আজকের, এখান থেকে চালু করছি। দেখতে পাচ্ছ এল এল সাউন্ডের সামনের ডিজাইনটা সেই লাগছে। ll sound Gudbari Hooghly. পিছন দিকে দেখাচ্ছি, মেশিনপত্র লাটানো হয়ে গেছে, এসব চোঙের ইউনিট আঁটছে এই মুহূর্তে। এই ফ্ল্যাটগুলো মান্না রে, অন্ধকার হয়ে গেছে আমার দিকে। দেখে নাও, 2 4 6 8, আর এখানে দুটো 10টা হাজার। আজকে এটা ফার্স্ট ফিল আছে এল এল সাউন্ডের। আর কালকে বাজার ভিডিও চলে আসবে আমার চ্যানেলে, কোনো চিন্তা করতে হবে না বন্ধুরা। আর ঠান্ডায় হাত ফাত কাঁপছে। আর যারা আসবেন আপনারা 10 ঘোড়া থেকে একটুখানি বলবে শাহবাজার, কালকে সব সমস্ত মাল শাহবাজারে সকালবেলা যাবে পজিশন করে, ওখানে কম্পিটিশন আছে কালকে। মেশিনটা সব দড়ি ফড়ি বাঁধছে। ll sound, হ্যাঁ তুমি ওপরে দেখতে পেলেন এল এল সাউন্ডের 30কে। আর চোং লেখাগুলো সেই লেভেলে লেগেছে আমার, মানে যে সবুজ টাইপের যে চোংটা আছে, মানে মানে পুরো ইউনিক টাইপের।
আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করো। কারণ অনেক সেট আছে, যেমন ত্রিদেব সাউন্ড আছে, সুরবানি আছে এই পাশে, আর কি আছে জানি না, অনেক সেটই আছে, যা সম্ভব বললো 16খানার মতন সেট আছে এইখানে, যেটা শাহবাজার যাবে। ঠিক আছে বন্ধুরা, অন্য সেটগুলোকে দেখাচ্ছি এক্ষুনি। এই যে এই চোঙের কালারটা আমার সেই লেভেলের লাগে, তাই সবুজ একটা আছে, ওইটাও দেখা হচ্ছে আমাদের সাথে। এই সামনে সুরবানি মাইকের মাল এইমাত্র নামানো হলো, দেখাচ্ছি। গাড়ি আসে না, লোড করবে, কারণ ভালোই ঠান্ডা পড়েছে, মানে গা হাত কাঁপছে পুরো। দেখতে পাচ্ছ সুরবানি মাইকের নিউ 30 মাল নামানো হয়ে গেছে। মাল লাটাতে রাত হয়ে যাবে, যা ঠান্ডা, থাকতেও ভালো লাগছে না বন্ধুরা। তো তোমাদের জন্যই এসেছি এত কষ্ট করে। এসব মেশিনপত্রগুলো সেখানে রাখা আছে, দেখতে পাচ্ছ surbani Mike. যারা দেখতে যাচ্ছেন কালকে চলে আসবেন সকাল সকাল, 8টা আগে চলে আসবে। দেখতে পাচ্ছেন সমস্ত সেটকে খুঁজে পাচ্ছি না, মানে সব সেট পাড়ায় পাড়ায় ঢুকে আছে, বহু সেটকে দেখতে পাইনি। ত্রিদেব সাউন্ড আছে বললো, ত্রিদেব সাউন্ডকে খুঁজছি অনেকক্ষণ ধরে, দু পাক মেরে ফেললুম, তাও ত্রিদেব সাউন্ড দেখতে পাইনি এখনো। এখানে রাস্তার গায়ে বাঁচ তুলে দেখতে পেলাম। ঠিক আছে বন্ধুরা, দেখাচ্ছি আর কি কি সেট ঢুকেছে এখন। যা ঠান্ডা বুঝতে পারছেন, হাত মোজা সব কিছু সেফটি। সামনে মাছের গলি সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে, দেখতে পাচ্ছেন একটু আগে মাল ঢুকেছে, এই মাল বাঁধছে, দেখতে পাচ্ছেন মাল বাঁধছে, মাল বাঁধছে দেখতে পাচ্ছেন বন্ধুরা।
ma chalakali sound Howrah হাজরার মোড়, 6 কিলো চাগাচ্ছে দেখতে পাচ্ছ। ওপরে ওঠে না কেউ, দেখেছো একটা ছয় উঠে গেছে আর একটা ছয় বাকি আছে।
আর এনআর সাউন্ড এখনই মাল চেক করছে, দেখে নিন বিট ফিট কালকের জন্য তৈরি হচ্ছে।
মধুপুরের মা গঙ্গা দেবী ক্লাবের ছেলেরা পরীক্ষা দিতে আসেনি, এসেছে তোদের ইন্টারভিউ দিতে। দম থাকলে ইন্টারভিউ দিয়ে যা, নইলে এমন বেশ মারবো মারবো, কোন চাকরির লেটার নয় রে, লেটার নয় রে, ডেথ সার্টিফিকেট হাতে ধরিয়ে দেবো।
জিলেলে জিলেলে আয়ো আয়ো জিলেলে ও ও, ঠান্ডা করছে রে। গানটা হেভি নাচ করা যেত। একটু মজা করছি ঠান্ডায়, সবাই একটু মজা করো, কারণ আমাদের একটু মজা করতে মন যায়, যা ঠান্ডা। বন্ধুরা ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো।
আমার চ্যানেলে অলোক মালিক ডিজে।
এসব হবে না, নাচতে পারছি না গান। যে
বাংলা মাল ছেড়ে হাতে শরবত নিয়াছি, বৈরাগ হইয়া কপালে জানাইছি, ও প্রেমের গোষ্ঠী মেরেছি, ও প্রেমে আগুন লাগাইছি, ও প্রেমের বিদায় জানাইছি, ও প্রেমের গোষ্ঠী মেরেছি, ও প্রেমে আগুন লাগাইছি, ও প্রেমের বিদায় জানাইছি। ওই সুযোগ পাইলে করবো আমায় পালিশ, হরি বল হরি বল, প্রেমের পিছাইছি, ও প্রেমের বিদায় জানাইছি, ও প্রেমের গোষ্ঠী মেরেছি, ও প্রেমে আগুন লাগাইছি, ও প্রেমের বিদায় জানাইছি। মনের মধ্যে আগুন জ্বলে করলাম আমি কি, তাই তো আমি সব ছাইড়া সাধু হইয়াছি। ও হরি ডুব দিয়াছি, সব কিছু ছাইড়া আমি সাধু হইয়াছি।
খুব ঠান্ডা, খুব ঠান্ডা। শুধু আগুন পোয়াও আর ডান্স করো সবাই মিলে, ডান্স করো। প্রেমে আগুন লাগাইছি, প্রেমে গুছি মেরেছি, হে হে। Chatterjee sound দেখতে পাচ্ছ, হালকা হালকা করে বাজাচ্ছে সিম্পল গানে, কারণ ঠান্ডা পড়েছে তার উপর পাড়ার মধ্যে, তো ওই জন্য আস্তে আস্তে বাজাচ্ছে। দেখো বন্ধুরা,
Audio recording, audio recording, audio recording, audio recording, audio recording.
শুধুমাত্র রাউন্ড চং বাজাচ্ছে, মাল আস্তে আস্তে বাজে, দেখতে পাচ্ছ সবাই।
पल पल करेंगे दीदार,
साथ साथ जिएंगे प्रेम रस पिएंगे।
तेरे ही जैसी हो,
आशिकी कैसी हो,
मेरे ही जैसी हो।
হ্যাঁ বন্ধুরা, এইটুকুই দেখালাম, সিম্পল গান বাজছে, তারপর রাতও হয়ে গেছে, ভিডিওটা লোড দিতে হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করো। অন্য সেটগুলো দেখাচ্ছি, দেখতে থাকো। ওই সামনে bapon sound আছে, একটু আগুন পুড়িয়ে নিলাম, ঠান্ডা হয়ে গেছিলাম পুরো। এখন বাপন সাউন্ডে মাল সাজাচ্ছে কালকে পজিশনের জন্যে। দেখতে পাচ্ছ বহু কুয়াশা পড়ে গেছে এখন থেকেই বন্ধুরা, দেখুন।
Beat the door, Baba, beat the door. Aha, aha, balle, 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 beat the door. Get your money on the floor.
আচ্ছা, ডিজি চলে এসেছে, দেখতে পাচ্ছ, ডিজি দাঁড় করানো আছে কালকে সকালের জন্য। বন্ধুরা সবাই চলে আসবে কালকে। যা ঠান্ডা, কোনো কথা হবে না।